শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি Azizul Islam Mamun, Azizul Mamun B S Bangla school YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। টিউটোরিয়ালে যাওয়ার আগে সবাইকে আরো একবার স্মরণ করিয়ে দিচ্ছি, যারা এখনো আমার Azizul Mamun B S YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তোমরা চ্যানেলটি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবে। আজ আমরা আলোচনা করব একাদশ, দ্বাদশ ও আলিম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং নিয়ে। প্রোগ্রামিং নিয়ে ইতিমধ্যে আমরা দুটি টিউটোরিয়াল শেষ করেছি। তৃতীয় টিউটোরিয়ালে আমাদের আলোচ্য সূচিতে থাকছে প্রোগ্রাম ডিজাইন মডেল এবং সি প্রোগ্রামিং এর প্রাথমিক ধারণা। প্রোগ্রাম ডিজাইন মডেল এবং সি প্রোগ্রামিং এর প্রাথমিক ধারণা নিয়ে আজকের টিউটোরিয়ালে আমরা আলোচনা করব। প্রোগ্রাম ডিজাইন মডেল বিষয়টা কি? আসলে প্রোগ্রাম যে আমরা ডিজাইন করব বা তৈরি করব, প্রোগ্রাম দিয়ে আমরা সফটওয়্যার তৈরি করব, তৈরি করতে আমরা সবচেয়ে কার্যকর যে প্রোগ্রাম সেটাকে আসলে প্রোগ্রাম ডিজাইন মডেলের অংশ। সহজ উপায়ে কার্যকরী প্রোগ্রাম তৈরির জন্য যে বিশেষ নীতিমালা বা পদ্ধতি অনুসরণ করা হয় তাকে প্রোগ্রাম ডিজাইন মডেল বলে। কয়েকটি জনপ্রিয় প্রোগ্রাম ডিজাইন মডেল হচ্ছে স্ট্রাকচার্ড বা procedure programming model, object oriented programming model, visual programming model ও ইভেন্ট ড্রাইভেন প্রোগ্রামিং মডেল। কয়টা দেখলাম আমরা? চারটা। এই চারটা প্রোগ্রামিং মডেল খুবই জনপ্রিয়। চারটা প্রোগ্রামিং মডেল সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। স্ট্রাকচার্ড প্রোগ্রামিং মডেল, উনিশশো ছেষট্টি সালে স্ট্রাকচার্ড প্রোগ্রামিং এর প্রথম ধারণা দেন ক্যারোডো বম এবং গুইসেপ্পি জেকোপিনি। এই দুই গণিতবিদ ব্যাখ্যা করেন যে কোনো প্রোগ্রাম শুধুমাত্র তিনটি স্ট্রাকচার যেমন ডিসিশনস, সিকোয়েন্স এবং লুপস এর সাহায্যে লেখা যায়। ডিসিশন সিদ্ধান্ত, সিকোয়েন্স ও লুপস এর সাহায্যে লেখা যায়। পরবর্তীতে উনিশশো সত্তর সালে এডগার ডব্লিউ ডিজেক্সটার ব্যাপকভাবে ব্যবহৃত স্ট্রাকচার্ড প্রোগ্রামিং পদ্ধতি উন্নয়ন করেন এবং এডগার্স উনিশশো সত্তর সালে এসে ব্যাপকভাবে এটাকে আরো সম্প্রসারিত করেন, যেখানে একটি সমস্যাকে বিভিন্ন ছোট ছোট মডিউল বা অংশে ভাগ করে একটি বড় সমস্যার সমাধান করা হয়। প্রতিটি মডিউলকে ফাংশন বলা হয়। এই যে কাজ করে আলাদা আলাদা পার্ট পার্ট করে কাজ করা হয়, এক একটা পার্টকে বলা হয় এক একটা ফাংশন। এক্ষেত্রে মডিউল বা ফাংশনগুলোর মধ্যে একটি প্রধান মডিউল বা মেইন ফাংশন বিবেচনা করা হয়, যা অন্য সকল মডিউলকে কল করতে পারে। মানে একটা মূল ফাংশন থাকে যে অন্যদেরকে ডেকে নিয়ে আসতে পারে। আবার এক মডিউল অন্য মডিউলকেও কল করতে পারে। আবার এই যে ছোট ছোট মডিউলগুলো থাকে, এই মডিউলগুলো একজন আরেকজনকে আবার কল করতে পারে, কিন্তু প্রধান মডিউলকে অন্য মডিউলগুলো কল করতে পারে না। কিন্তু মূল যে ফাংশন, মূল ফাংশনকে ছোট ছোট ফাংশনগুলো কল করতে পারে না।
এই মডেলে প্রোগ্রামের নিয়ন্ত্রণ উপর থেকে নিচের দিকে পরিচালিত হয় এবং কাজগুলা যে হয়, নিয়ন্ত্রণ বলতে কাজ, উপর প্রথম হলো মনে করো যে এই লাইনের কাজ হবে, তারপরে এই লাইনের কাজ হবে, তারপরে এই লাইনের কাজ হবে, এভাবে উপর থেকে নিচের দিকে কাজ হয়, অর্থাৎ টপ ডাউন পদ্ধতি অনুসরণ করে। স্ট্রাকচার্ড প্রোগ্রামিং হলো ইনস্ট্রাকশন কেন্দ্রিক প্রোগ্রামিং পদ্ধতি, যেমন সি, কোবল, প্যাসকেল, ফরট্রান, কিউবেসিক ইত্যাদি প্রোগ্রামিং ভাষায় স্ট্রাকচার্ড প্রোগ্রামিং ডিজাইন অনুসরণ করে প্রোগ্রাম লেখা যায়। সেজন্য এই প্রোগ্রামিং ভাষাগুলোকে স্ট্রাকচার্ড প্রোগ্রামিং ভাষা বলে। Object oriented programming. Object oriented programming এমন একটি প্রোগ্রামিং পদ্ধতি যা স্ট্রাকচার্ড প্রোগ্রামিং এর সুবিধার পাশাপাশি অতিরিক্ত বিশেষ কিছু সুবিধা যেমন এনক্যাপসুলেশন, পলিমরফিজম, ইনহেরিটেন্স প্রভৃতি ফিচার ব্যবহার করে প্রোগ্রাম লেখার সুবিধা প্রদান করে। অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং হলো ডেটা কেন্দ্রিক প্রোগ্রামিং পদ্ধতি। এটা আসলে মূলত ডেটা নিয়ে কাজ করে। এ পদ্ধতিতে প্রোগ্রামের নির্দেশনাগুলো ডেটা দ্বারা নিয়ন্ত্রিত হয়। একটি প্রোগ্রামিং ভাষাকে পরিপূর্ণ অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ভাষা বলা যাবে যখন ভাষাটিতে ক্লাস, অবজেক্ট, এনক্যাপসুলেশন, পলিমরফিজম এবং ইনহেরিটেন্স প্রভৃতি ফিচারগুলো সাপোর্ট করবে। উদাহরণ Java, Python, C plus plus, C sharp ইত্যাদি অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ভাষা। অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ভাষার বৈশিষ্ট্য, পাঁচটা বৈশিষ্ট্য। অবজেক্ট অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ভাষায় কোন যে কোনো ব্যক্তি বা বস্তুকে অবজেক্ট বলা হয়। যে ব্যক্তি বা বস্তু এটার সাথে সম্পর্কযুক্ত তাকে বলা হবে অবজেক্ট। ক্লাস হলো ভেরিয়েবল ও মেথডের সমন্বয়ে একটি টেমপ্লেট বা ব্লু প্রিন্ট যা অবজেক্টের বৈশিষ্ট্য ও আচরণ উপস্থাপনের জন্য তৈরি হয়। ভেরিয়েবল দিয়ে আসলে অবজেক্ট কি ধরনের কাজ করবে সেই বিষয়টি আসলে ক্লাসের মাধ্যমে উপস্থাপন করা হয়। এনক্যাপসুলেশন, অবজেক্টের বৈশিষ্ট্য ও আচরণকে একত্র করে ক্লাস তৈরি করাকে বলা হয় এনক্যাপসুলেশন। পলিমরফিজম, কোড মডিউলের নাম এক হলেও বিভিন্ন রূপ থাকতে পারে। এক্ষেত্রে কোন মডিউলটি কাজ করবে তা নির্ভর করে ডেটা পাঠানোর উপর, ডেটা পাঠানোর উপরে এটা কাজ করে। ইনহেরিটেন্স এমন একটি ফিচার যার কারণে একটি ক্লাসের বৈশিষ্ট্য অপর একটি ক্লাস ব্যবহার করতে পারে, একে বলা হয় ইনহেরিট করা। ভিজুয়াল প্রোগ্রামিং, ভিজুয়াল প্রোগ্রামিং হলো এমন একটি প্রোগ্রামিং পদ্ধতি যেখানে বিভিন্ন চিত্রভিত্তিক নির্দেশ বা কমান্ড ব্যবহার করে প্রোগ্রাম রচনা করা হয়। আমরা একটু পরে সি প্রোগ্রাম সম্পর্কে দেখব, সেখানে আসলে কোড লিখতে হয়। আর ভিজুয়াল প্রোগ্রাম হলে এখানে কিছু চিত্র দেওয়া থাকে, এই চিত্রগুলোকে যদি আমি বেছে নেই এখানে আমার পছন্দ মতো কোড চলে আসবে। স্ট্রাকচার্ড বা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এর উপর ভিত্তি করে ভিজুয়াল প্রোগ্রামিং মডেল তৈরি। মাইক্রোসফট কোম্পানির তৈরিকৃত ভিজুয়াল বেসিক হলো প্রথম ভিজুয়াল প্রোগ্রামিং মডেল। প্রথম ভিজুয়াল প্রোগ্রামিং মডেল হলো ভিজুয়াল বেসিক।
Event driven programming. Call visual program হচ্ছে ইভেন্ট ড্রাইভেন প্রোগ্রাম। এই মডেলে কিবোর্ডের কোনো কি চাপ দেওয়া, কোনো বিশেষ কন্ট্রোলের উপর মাউস ক্লিক করা ইত্যাদি কাজগুলো হচ্ছে এক একটি ইভেন্ট। প্রতিটি ইভেন্টের জন্য পৃথক পৃথক কোড মডিউল থাকে। ব্যবহারকারী যখন কোনো ইভেন্ট অ্যাক্টিভ করেন তখন ওই ইভেন্টের জন্য নির্ধারিত কোড মডিউলটি নির্বাহ হয়। এটা হলো ভিজুয়াল প্রোগ্রামের মতোই। ভিজুয়াল প্রোগ্রামগুলা কি হয়, ওইখানে চিত্র দেওয়া থাকে, চিত্রগুলা কমান্ড আকারে আমরা ব্যবহার করি। আর এইখানে আমরা যে কিবোর্ড ব্যবহার করি, কিবোর্ডের প্রত্যেকটা কি আসলে এক একটা কমান্ড হিসেবে ব্যবহৃত হয়। একটা মাউস ক্লিক করে এক একটা ইভেন্ট বা আমরা কমান্ড এখানে প্রয়োগ করি। এই প্রয়োগ করার পরে এ দ্বারা মডিউলটা বাস্তবায়িত হয়। থার্ড জেনারেশনের ল্যাঙ্গুয়েজে দেখি আমরা দেখবো যে এখানে আমাদের কোড লিখতে হচ্ছে, কিন্তু এই ভিজুয়াল বেসিক এবং ইভেন্ট ড্রাইভেন প্রোগ্রামিং এ দুইটাতেই একটু সহজতর ভাবে আমরা যারা ব্যবহারকারী বা প্রোগ্রামার তারা আরো সহজভাবে ব্যবহার করতে পারবো। এটা হয় চিত্রের মাধ্যমে ব্যবহার করব, কিংবা মাউস ক্লিক করে, কিংবা আমরা কিবোর্ড থেকেই ব্যবহার করতে পারবো। কিবোর্ডে কি চাপ দিলে আসলে আমার কমান্ড চলে আসবে। প্রত্যেকটা কি এক একটার জন্য নির্দিষ্ট থাকে। সি প্রোগ্রামিং এর প্রাথমিক ধারণা। সি প্রোগ্রামিং কি আসলে? সি প্রোগ্রামিং ভাষা একটি স্ট্রাকচার্ড বা প্রসিডিউর প্রোগ্রামিং ভাষা, যা ডেনিস রিচি ডেভেলপ করেন। এটা ডেভেলপ করেছিলেন ডেনিস রিচি নামে একজন মার্কিন গণিতবিদ। পরবর্তীতে তিনি আধুনিক কম্পিউটার বিজ্ঞানের অন্যতম শ্রেষ্ঠ কম্পিউটার বিজ্ঞানী। এই ভাষাটি বেল ল্যাবরেটরিতে ইউনিক্স অপারেটিং সিস্টেম তৈরি করার সময় তৈরি করেন এবং বেল ল্যাবরেটরিতে উনিশশো সত্তরের দশকে তিনি ইউনিক্স অপারেটিং সিস্টেম গবেষণা করতে যে প্রোগ্রামটা তৈরি করেন ডেনিস রিচি। মিড লেভেল ভাষা হিসেবে সি অত্যন্ত জনপ্রিয়। সি ভাষাটি উনিশশো বাহাত্তর সালে ডেক পিডিপি ইলেভেন নামক কম্পিউটারে সর্বপ্রথম বাস্তবায়ন করা হয়। সি নামটা এসেছে মার্টিন রিচার্ডস এর উদ্ভাবিত B C P L basic combined programming language ভাষা থেকে। বিসিপিএল সংক্ষেপে বি নামে পরিচিত ছিল। পরে বি এর উন্নয়নের ফলে সি এর বিকাশ ঘটে। সি ভাষাকে সকল আধুনিক প্রোগ্রামিং ভাষার মাতৃভাষা বা মাদার ল্যাঙ্গুয়েজ বলা হয়। যত প্রোগ্রামিং ভাষা আছে আধুনিক স্তরের, সব ভাষার মাদার প্রোগ্রাম বলা হয় সি ভাষাকে। কারণ অধিকাংশ প্রোগ্রামিং ভাষা যেমন C plus plus, Java, C sharp ইত্যাদি সি ভাষার সিনট্যাক্স অনুসরণ করে। সি ভাষা যে গঠন প্রণালী অনুযায়ী চলে, C plus plus, Java, C sharp এগুলো সেই গঠন প্রণালী এবং সেই লজিক ব্যবহার করেই কাজ করে।
সি প্রোগ্রামিং ভাষা কি স্ট্রাকচার্ড ভাষা? সি কে স্ট্রাকচার্ড প্রোগ্রামিং ভাষা বলা হয় কারণ সি তে একটি প্রোগ্রামকে কতগুলো সাব প্রোগ্রামে বিভক্ত করে প্রতিটি অংশের জন্য আলাদা ভেরিয়েবল, স্ট্রাকচার, ফাংশন ইত্যাদি বর্ণনা করা হয়। প্রয়োজনে if, while, for, go to ইত্যাদি কন্ট্রোল স্টেটমেন্টের মাধ্যমে বিভিন্ন অংশের মধ্যে সমন্বয় সাধন করা হয় কিংবা কোনো ফাংশন বা স্ট্রাকচার পুনর্ব্যবহার করা যায়। তাই সি প্রোগ্রামিং ভাষাকে একটা স্ট্রাকচার্ড প্রোগ্রামিং ভাষা বলা হয়। সি কে প্রসিডিউর ওরিয়েন্টেড প্রোগ্রামিং ভাষাও বলা হয় কারণ একটি প্রোগ্রামকে কতগুলো ছোট ছোট অংশে বিভক্ত করে প্রতিটি অংশের জন্য আলাদাভাবে ভেরিয়েবল, স্ট্রাকচার, ফাংশন ইত্যাদি বর্ণনা করা যায় এবং এই ছোট ছোট অংশগুলো পর্যায়ক্রমে একটি সমস্যার সমাধান করে এবং এই ছোট ছোট পার্ট পার্ট অংশগুলো আবার একত্রিতভাবে একটা বড় সমস্যার বা একটা ছোট সমস্যা সমাধান করে দিতে পারে। সি কোন স্তরের প্রোগ্রামিং ভাষা? সি প্রোগ্রামিং ভাষায় নিম্ন স্তরের ভাষার সুবিধা যেমন সিস্টেম সফটওয়্যার এর মাধ্যমে হার্ডওয়্যার নিয়ন্ত্রণ এবং উচ্চ স্তরের ভাষার সুবিধা যেমন অ্যাপ্লিকেশন সফটওয়্যার তৈরি করা যায়। এখানে সিস্টেম সফটওয়্যারও তৈরি করা যায়, আবার অ্যাপ্লিকেশন সফটওয়্যারও তৈরি করা যায়। অর্থাৎ উচ্চ স্তরের ভাষার সুবিধা পাওয়া যায়, আবার নিম্ন স্তরের ভাষার সুবিধাও পাওয়া যায়। তাই সি প্রোগ্রামিং ভাষাকে মধ্যম স্তরের প্রোগ্রামিং ভাষা বলা হয়। এটা নিম্ন স্তরের সুবিধা পাওয়া যায়, আবার উচ্চ স্তরের সুবিধাও পাওয়া যায়। সি কি একটা জেনারেল পারপাস প্রোগ্রামিং ভাষা? সি প্রোগ্রামিং ভাষাটি সব ধরনের কাজের জন্য ব্যবহৃত। এটা দিয়ে আসলে যে সমস্যাগুলো আমরা চিহ্নিত করতে পারবো সকল সেই সমস্যাগুলো আমরা সমাধান করতে পারবো সি প্রোগ্রামিং ভাষা দিয়ে। গাণিতিক যত সমস্যা আছে কিংবা যৌক্তিক যত সমস্যা আছে, যদি সমস্যাগুলা সমাধান বের করে যায়, এটা সি প্রোগ্রামে অ্যাপ্লাই করা যাবে। একজন প্রোগ্রামারের যেসব সুবিধা দরকার, যেমন বিভিন্ন ডেটা ব্যবহারের ব্যাপক স্বাধীনতা, স্বল্প সংখ্যক কিওয়ার্ড, দ্রুত ও দক্ষতার সাথে প্রোগ্রাম চালানো এবং একই সাথে উচ্চ নিম্ন স্তরের ভাষা সমন্বয় করা ইত্যাদি সব রকম সুবিধাই সি প্রোগ্রামিং ভাষাতে আছে। তাই যে কোনো ধরনের প্রোগ্রাম লিখতেই আমরা সি প্রোগ্রামিং ভাষা ব্যবহার করতে পারি। এজন্য সি ভাষাকে একটি জেনারেল পারপাস প্রোগ্রামিং ভাষা বলা হয়। সি ভাষাকে বলা হয় জেনারেল পারপাস প্রোগ্রামিং ভাষা। সি প্রোগ্রামিং ভাষার বৈশিষ্ট্য, সি যে আমরা ব্যবহার করব সি ভাষার বৈশিষ্ট্য কি? সকল সি প্রোগ্রামের কাজ মেইন ফাংশন থেকে শুরু হয় এবং এটি প্রতিটি প্রোগ্রামের জন্য অত্যাবশ্যকীয়। এখন কথাগুলো হয়তো মনে হবে যে মাথার উপর দিয়ে যাচ্ছে, আমরা যখন আরো ভিতরে যাব, প্রোগ্রামিং এর প্র্যাকটিক্যালের দিকে যাব, তখন গুলো বিষয়গুলো আমরা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাব। তো এখন হয়তো একটু জটিল মনে হবে, কিন্তু এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। সি প্রোগ্রামিং ভাষা একটি কেস সেন্সিটিভ ভাষা। ভেরিয়েবলের জন্য যে আমরা ক্যাপিটাল ব্যবহার করি সর্বক্ষেত্রে সেটাকে ক্যাপিটাল ব্যবহার করতে হবে। আবার যখন আমি স্মল লেটার ব্যবহার করি বা লোয়ার কেস ব্যবহার করি, এটা সবসময় আমার লোয়ার কেসই ব্যবহার করতে যাবে হবে। অর্থাৎ আপার কেস এবং লোয়ার কেস লেটার ভিন্ন অর্থ বহন করে। আপার কেস দিলে আপার কেসই রাখতে হবে, লোয়ার কেস দিলে লোয়ার কেসই রাখতে হবে। যেভাবে ক্যারেক্টার ব্যবহার করবো সেইভাবে আমাদের রাখতে হবে। সি প্রোগ্রামের প্রতিটি স্টেটমেন্টের শেষে সেমিকোলন দিতে হয়। এক একটা লাইন হলো এক একটা স্টেটমেন্ট। ওই লাইন যেখানে আমার কাজ শেষ হবে সেখানে আমার কি দিতে হবে? সেমিকোলন দিতে হবে। এই সেমিকোলনটাকে বলা হয় আসলে সিনট্যাক্স। সেমিকোলন যদি ভুল হয় তাহলেই বলবে এটা সিনট্যাক্স এরর, স্ট্রাকচার এরর হয়েছে, আমার গঠনে আসলে ভুল হয়েছে। সি প্রোগ্রামিং ভাষাকে মধ্যস্তরের প্রোগ্রামিং ভাষা বলা হয়। সি প্রোগ্রামিং ভাষাকে জেনারেল পারপাস ল্যাঙ্গুয়েজ বলে। সি প্রোগ্রামিং ভাষাকে একটি স্ট্রাকচার্ড বা প্রসিডিউর প্রোগ্রামিং ভাষা বলা হয়। সি প্রোগ্রামিং ভাষায় পর্যাপ্ত সংখ্যক লাইব্রেরি ফাংশন ও অপারেটর রয়েছে, যা যে কোনো জটিল প্রোগ্রাম লিখতে ব্যবহৃত হয়। সি প্রোগ্রামিং ভাষায় লেখা প্রোগ্রাম যন্ত্র নির্ভরশীল নয়। সি প্রোগ্রামিং ভাষার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এটি নিজেই নিজের বৈশিষ্ট্য বর্ধিত করতে পারে, নিজেই নিজেকে বাড়াতে পারে। এবার আমরা দেখব সি প্রোগ্রামিং ভাষার সাধারণ গঠন বা structure of C programming. C programming ভাষার সাধারণ গঠন। এই যে একটা ছবি দেখছি, এইটাই আসলে একটা সি প্রোগ্রামিং ভাষার ধারাবাহিক structure. Documentation section, link section, definition section, global declaration section, function section, sub program section. এই ফাংশন সেকশনের মধ্যে আবার আছে ডিক্লারেশন পার্ট, এক্সিকিউটেবল পার্ট। আমরা প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা দেখি। ডকুমেন্টেশন সেকশনে এটি প্রোগ্রামের ঐচ্ছিক অংশ, এটা আসলে দিতে হবে এরকম কোনো বাধ্যতামূলক নয়। এই অংশে প্রোগ্রামের নাম, বিষয়বস্তু, প্রোগ্রামারের নাম, ব্যবহারের নিয়ম ও প্রোগ্রামের উদ্দেশ্য কমেন্টের মাধ্যমে লেখা হয়। সি প্রোগ্রামিং ভাষায় কমেন্ট লেখার দুইটি পদ্ধতি আছে। একাধিক লাইন যদি আমরা কমেন্ট লিখতে চাই তাহলে লিখতে হবে আমার স্ল্যাশ দিয়ে স্টার্ট, তারপরে মাঝখানে লেখাটা লিখে তারপরে স্টার্ট দিয়ে আবার স্ল্যাশ দিতে হবে, ফ্রন্ট স্ল্যাশ। আর সিঙ্গেল লাইনের ক্ষেত্রে আমরা দিতে পারবো double slash, double front slash দিয়ে আমি এক লাইন লিখে দিব, তাহলেই এটা কমেন্ট হয়ে যাবে। ডকুমেন্টেশন সেকশনে এই কমেন্ট গুলাই লিখে রাখা হয়। তারপরে লিঙ্ক সেকশন। লিঙ্ক সেকশনে হলো প্রোগ্রামের অত্যাবশ্যকীয় অংশ, এটা অবশ্যই ব্যবহার করতে হবে। প্রোগ্রামে ব্যবহৃত লাইব্রেরি ফাংশনগুলোর হেডার ফাইল এ অংশে সংযুক্ত করা হয়। এই যে এখানে আছে, এখানে আমরা আসলে হেডার ফাইল সংযুক্ত করবো, এটা আমরা একটু পরেই দেখব। হেডার ফাইল যুক্ত করার নিয়ম হলো hash include header file name dot H. Header ফাইলের এক্সটেনশন থাকে হলো ডট এইচ।
ডেফিনেশন সেকশন, এই অংশে কনস্ট্যান্ট ধ্রুবক ঘোষণা করা হয়। কনস্ট্যান্ট ঘোষণা করার নিয়ম hash define constant name constant value, কনস্ট্যান্টের value. তারপরে গ্লোবাল ডিক্লারেশন সেকশন, এই অংশে গ্লোবাল চলক ঘোষণা করা হয়। গ্লোবাল চলক মানে ভেরিয়েবল ডিক্লেয়ার করা হয়। এছাড়া ইউজার ডিফাইন্ড ফাংশনও ঘোষণা করা হয়, কিংবা অতিরিক্ত ফাংশন যদি আমরা ব্যবহার করি সেই ফাংশনও এই গ্লোবাল ডিক্লারেশন সেকশনে ডিক্লেয়ার করতে হয়। মেইন ফাংশন, সব সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো মেইন ফাংশন। মেইন ফাংশন হলো প্রতিটি সি প্রোগ্রামের প্রধান ফাংশন। এই যে মেইন, মেইন লিখে ফার্স্ট ব্র্যাকেট শুরু, ফার্স্ট ব্র্যাকেট শেষ, এইটুকু হলো মেইন ফাংশন। এটি একটি ইউজার ডিফাইন্ড ফাংশন, কারণ এই ফাংশনের ডেফিনেশন প্রোগ্রামার নিজে লিখে, এই ফাংশনের ব্যাখ্যা আসলে প্রোগ্রামার নিজেকে লিখতে হবে। সি প্রোগ্রামের মূল অংশ এই ফাংশনের আওতায় বন্ধনীর মধ্যে লিখতে হয়। এই ফাংশন ছাড়া কোনো সি প্রোগ্রাম লেখা সম্ভব নয়। মেইন ফাংশন ছাড়া কোনো সি প্রোগ্রাম হবে না। মেইন ফাংশনে দুটি অংশ থাকে, কি কি? একটা হলো ডিক্লারেশন পার্ট আর একটা হলো এক্সিকিউটেবল পার্ট। ডিক্লারেশন পার্ট কি? ডিক্লারেশন পার্টে প্রয়োজনীয় চলক, ভেরিয়েবল, অ্যারে, পয়েন্টার, ফাইল ইত্যাদি ঘোষণা করা হয়, যা নির্বাহ অংশে ব্যবহার করা হয়। ডিক্লারেশন অংশে এগুলা ডিক্লেয়ার করতে হয়। তারপরে এক্সিকিউটেবল পার্ট মানে পার্টে যেগুলা ব্যবহার করবে, যে ভেরিয়েবল বা আমি পয়েন্টার, অ্যারে, ফাইল এগুলা ব্যবহার করবো, এগুলা এখানে ডিক্লেয়ার করে করে আসতে হবে। এক্সিকিউটেবল পার্টে আমরা সেগুলা ব্যবহার করব। এক্সিকিউশন পার্ট, এক্সিকিউশন পার্টে প্রোগ্রাম নির্বাহ হওয়ার জন্য কমপক্ষে একটি স্টেটমেন্ট থাকতে হবে। এখানে প্রোগ্রাম শেষ করার জন্য, এক্সিকিউট, প্রোগ্রাম সমাপ্ত করার জন্য বা বাস্তবায়ন করার জন্য আমার একটা স্টেটমেন্ট থাকতে হবে। স্টেটমেন্ট আমরা সামনেই দেখব। তারপরে সাব প্রোগ্রাম সেকশন, এই অংশে এক বা একাধিক ইউজার ডিফাইন্ড ফাংশন থাকে যা মেইন ফাংশন থেকে কল করা হয়। এখানে একাধিক ফাংশন থাকতে পারে, একটাও থাকতে পারে, একাধিকও থাকতে পারে। যদি আমার প্রয়োজন না পড়ে তাহলে আমরা এখানে ব্যবহার করব না। এই ফাংশনগুলাকে আবার কল করা যাবে মেইন ফাংশন থেকে, কিন্তু এইখান থেকে আসলে মেইন ফাংশনকে কল করা যাবে না। মেইন ফাংশন থেকে এই ফাংশনগুলোকে কল করা যাবে। আবার এই সাব প্রোগ্রামগুলোকে প্রোগ্রামগুলা বা ফাংশনগুলোকে একটা আরেকটাকে আরেকটা সাব ফাংশনকে কল করতে পারবে, সাব প্রোগ্রামকে কল করতে পারবে। আবার মেইন ফাংশন যেটা আছে, মেইন ফাংশন সবাইকেই কল করতে পারবে। সি ভাষার একটি প্রোগ্রাম বিশ্লেষণ। সি ভাষায় যে প্রোগ্রাম লেখা হবে, একটা প্রোগ্রাম আমরা বিশ্লেষণ করে দেখি। দুইটি সংখ্যা ইনপুট নিয়ে যোগফল নির্ণয় করে ফল প্রদর্শনের জন্য একটি সি প্রোগ্রাম। তোমাদের বলা হলো যে দুইজনে দুইটা সংখ্যা বলো এবং এই দুইটা সংখ্যা যোগ করে যোগফল দেখানোর জন্য একটি প্রোগ্রাম লেখো। এই দুইটা সংখ্যা আসলে অনির্দিষ্ট থাকবে, প্রত্যেকে প্রত্যেকের পছন্দ মতো সংখ্যা এখানে ব্যবহার করে যোগফল নিতে পারবে, সেই রকম একটা প্রোগ্রাম আমরা লিখব। এখানে দেখো এক নম্বরে হ্যাশ Include stdio dot h, S T D I O, S T D I O মানে এটা আবার স্টুডিও পড়ো না কেউ, S T D I O মানে standard input output dot header, এই হেডার ফাইলের এক্সটেনশন হলো এইচ। আবার দুই নাম্বার আমরা ব্যবহার করেছি ইনক্লুড কোনিও ডট এইচ। কোনিও মানে কি? Console input output. এই যে এরকম একটা বক্স ওপেন হবে, এই বক্সটাকে আসলে বলা হবে কি? কনসোল, কনসোলের ইনপুট আউটপুট। তো মেইন ফাংশন, মেইন ফাংশনের পরে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, তারপরে আমরা ডিক্লেয়ার করলাম ইন্টিজার এক্স ওয়াই ও সাম। স্ক্যানএফ করলাম, এটা ইনপুট করার জন্য percent d percent d n percent of n x n percent of y, এগুলো আমরা ডিটেল ব্যাখ্যা করবো পরে। Sum equal x plus y, এই যে এটা হলো এক্সিকিউটেবল পার্ট, সাম ইকুয়াল, এইটুকু আমরা কি বললাম? ডিক্লারেশন পার্ট, এইগুলো হলো ডিক্লেয়ার, ডিক্লেয়ার করলাম, এইখানে এসে আমরা এক্সিকিউট করছি। Sum equal x plus y, printf sum equal percent d sum, এখানে আউটপুট দেখানোর কমান্ড, এটা হলো আউটপুট দেখাবে। গেট সিএইচ ফাংশন দিলাম, ও আসলে এটা হলো কনসোল ক্লিয়ার করার একটা ফাংশন গেট সিএইচ। আমি এখানে প্রোগ্রাম শেষ করলাম, সেকেন্ড ব্র্যাকেট দিলাম মানে আমার প্রোগ্রাম শেষ হলো। প্রথমে এক নম্বরে কি আছে এটা একটু আমরা দেখি। এক নম্বরটা হলো সি প্রোগ্রামের যেসব লাইব্রেরি ফাংশন ব্যবহার করা হয় তাদের ব্যাখ্যা যে হেডার ফাইলে থাকে প্রোগ্রামের শুরুতে সেই হেডার ফাইলের নাম লিঙ্ক সেকশনে সংযুক্ত করতে হয়। যে এখানে আছে হ্যাশ দিয়ে যে লিঙ্ক করা হয় এখানে হেডার ফাইল সংযুক্ত করতে হয়। প্রোগ্রামের ভিতরে প্রিন্টএফ এবং স্ক্যানএফ নামে দুটি ফাংশন ব্যবহার করা হয়েছে। এই যে এখানে দেখো স্ক্যানএফ এবং প্রিন্টএফ, এই দুইটা ফাংশন ব্যবহার করা হয়েছে। ফাংশন দুটির ব্যাখ্যা স্টেডিও ডট এইচ নামক হেডার ফাইলে রয়েছে এবং এই দুইটা ফাংশনের ব্যাখ্যা আসলে রয়েছে স্টেডিও ডট এইচ ফাইলে। তাই প্রোগ্রামের শুরুতে hash include stdio dot H ব্যবহার করা হয়েছে। এই কারণে স্টেডিও ডট এইচ ব্যবহার করেছে, এই ফাংশনগুলা যাতে ঠিকভাবে কাজ করে এই কারণে এই হেডার ফাইলটা এখানে লিঙ্ক করে দেওয়া হয়েছে। দুই নম্বরে ইনক্লুড কোনিও ডট এইচ, প্রোগ্রামের ভিতরে গেট সিএইচ লাইব্রেরি ফাংশন ব্যবহার করা হয়েছে। এই যে গেট সিএইচ আমরা ব্যবহার করেছি, এই গেট সিএইচ ফাংশনটা আসলে ফাংশনটি ব্যাখ্যা কোনিও ডট এইচ হেডার ফাইলে রয়েছে, তাই include conio dot H header ফাইলটি সংযুক্ত করা হয়েছে এখানে। মেইন ফাংশন, মেইন ফাংশন প্রোগ্রামের মূল ফাংশন। মেইন ফাংশন থেকে প্রোগ্রামের কার্যকারিতা শুরু হয়। এই ফাংশন থেকে আসলে প্রোগ্রামের কার্যকারিতা শুরু হয়। প্রতিটি প্রোগ্রামে একটি মেইন ফাংশন অবশ্যই থাকতে হবে।
এইটা হলো সেকেন্ড, দ্বিতীয় ব্র্যাকেটটি মেইন ফাংশনটির কার্যক্রম শুরু বোঝানোর জন্য ব্যবহৃত হয়েছে, যে মেইন ফাংশনে কাজ যে শুরু হয়েছে এই ব্র্যাকেট দিয়ে বোঝানো হয়েছে। ইন্টিজার, আইএনটি আসলে একটা কিওয়ার্ড, এটা হলো ইন্টিজার পূর্ণ সংখ্যা টাইপের ভেরিয়েবল ডিক্লেয়ার করার ভেরিয়েবল ডিক্লেয়ার করার কিওয়ার্ড হলো আইএনটি। ইন্টিজার টাইপের এক্স ওয়াই ও সাম, এক্স ওয়াই ও সাম নামে তিনটি ভেরিয়েবল ঘোষণা করা হয়েছে, এখানে ডিক্লেয়ার করেছি ভেরিয়েবল। এই ভেরিয়েবল গুলা কি এবং এটা আমরা সামনে টিউটোরিয়ালে পাবো ভেরিয়েবল কি। স্ক্যানএফ, স্ক্যানএফ ফাংশনটির মাধ্যমে ব্যবহারকারীর কাছ থেকে এক্স ও ওয়াই চলকের মান ইনপুট নেওয়া হয়েছে। যে I x O Y এর মান যদি এখানে আমি দিয়ে দিই নির্দিষ্ট করে, তাহলে এটা আসলে কনস্ট্যান্ট ভ্যালু হয়ে যাবে। কিন্তু আমি যদি এখানে দেই, আমি স্ক্যানএফ করে দেই, ইনপুট করে নিব, আমি আমার পছন্দ মতো বসাবো, সে আমাকে যোগফল দেখাবে, সেজন্য আমার স্ক্যানএফ ব্যবহার করতে হবে। তারপরে সাম, এই যে এইখানে সাম দিয়ে আসলে এক্স ওয়াই চলকের মান যোগ করে সাম চলকে রাখা হবে। এই যে সাম কি করবে, এক্স এর মান যেটা ইনপুট করবো এবং ওয়াই এর মান যেটা আমরা ইনপুট করবো, এটা যোগফল কিন্তু কোথায় চলে আসবে, সামের মধ্যে চলে আসবে। যে ধাপে ধাপে কিন্তু কাজ করে আসছে, একটার পর একটা কিন্তু কাজ করে আসছে। সাম, সাম যোগ যখন আমার করা শেষ হবে তখনই আমি আউটপুট দেখাইতে পারবো। প্রিন্টএফ ফাংশনটি ব্যবহার করে সাম চলকের মান প্রদর্শন করা হয়েছে। এই প্রিন্টএফ ব্যবহার করলে আসলে আমি আউটপুট দেখাইতে পারবো। এই প্রিন্টএফ আউটপুট দেখানোর একটা কিওয়ার্ড। তারপর গেট সিএইচ, গেট সিএইচ হলো কোনিও ডট এইচ হেডার ফাইলের। গেট সিএইচ লাইব্রেরি ফাংশনটির কাজ হলো আউটপুট ব্যবহারকারী না সরানো পর্যন্ত ধরে রাখা। যতক্ষণ পর্যন্ত যে আউটপুটটা আসবে, এই আউটপুটটা আমরা যতক্ষণ পর্যন্ত না সরাবো ততক্ষণ পর্যন্ত সে আমার কনসোলে ধরে রাখবে। এই কাজটা করে গেট সিএইচ। তো আমরা বেসিক যদি আমরা শিখতে যাই, আমরা প্রাথমিক অবস্থায় যে গেট সিএইচ ব্যবহার করতে হবে তা কিন্তু বাধ্যতামূলক না আমার প্রাথমিক অবস্থায় ব্যবহার করার জন্য। প্রাথমিক অবস্থায় আমি একটা হেডার ফাইল দিয়ে আমি কাজ চালিয়ে নিতে পারবো। শেষ যে দ্বিতীয় ব্র্যাকেটটি মেইন ফাংশনের কার্যক্রম শেষ বোঝানোর জন্য ব্যবহার করা হয়েছে এবং এর মাধ্যমে আসলে আমাদের প্রোগ্রামও শেষ হয়ে যাচ্ছে। এখানে যে প্রোগ্রামটা আলোচনা করছি এই প্রোগ্রামটা এর মাধ্যমে এই সর্বশেষ দ্বিতীয় ব্র্যাকেটের মাধ্যমে শেষ হচ্ছে। সি প্রোগ্রামিং ভাষার জনক এই ব্যক্তি, এই ব্যক্তির নাম কি? ডেনিস ম্যাক অ্যালিস্টার রিচি। উনি আসলে ডেনিস রিচি নামে পরিচিত। তার জন্ম নয় সেপ্টেম্বর উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে।
তিনি সি প্রোগ্রামিং ভাষার পাশাপাশি ইউনিক্স অপারেটিং সিস্টেমের অন্যতম ডিজাইনার হিসেবে বিখ্যাত। ইউনিক্স অপারেটিং সিস্টেম, কম্পিউটার যে পরিচালিত হয় যেসব অপারেটিং সিস্টেমের মধ্যে, তার মধ্যে অন্যতম বিখ্যাত অপারেটিং সিস্টেম হলো ইউনিক্স। ইউনিক্সের অন্যতম ডিজাইনার হলেন ডেনিস রিচি, এবং ইউনিক্স ডিজাইন করতে যেয়ে আসলে তিনি সি প্রোগ্রামিং ভাষা তৈরি করেছেন। আধুনিক কম্পিউটার বিজ্ঞানের অগ্রনায়ক মনে করা হয় ডেনিস রিচিকে। তিনি দুই হাজার এগারো খ্রিস্টাব্দের আট অক্টোবর মৃত্যুবরণ করেন। সি প্রোগ্রামিং এর তৃতীয় টিউটোরিয়ালটি আমরা এখানেই শেষ করছি। টিউটোরিয়ালটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Azizul Mamun BS ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।